আজকে আমরা জানতে চলেছি সাধারণ অসুস্থতাজনিত ছুটি কী। এটি সরকারি কর্মচারীদের অসুস্থতার জন্য প্রদত্ত এক ধরনের ছুটি। এটি বছরে কতদিন দেওয়া হয়? এটি বিশ দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। স্থায়ী কর্মচারীদের জন্য এটা দেওয়া হয় এবং এক্ষেত্রে আপনার চিকিৎসকের সনদপত্র আবশ্যক। ছুটি প্রাপ্তির শর্ত: নিজে বা পরিবারের সদস্য কেউ যদি অসুস্থ হয়, চিকিৎসা বা বিশ্রামের যদি প্রয়োজন হয় এবং এটি আবেদন করা সাপেক্ষে এবং অনুমোদন প্রাপ্তি সাপেক্ষে। কিছু প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন আছে। চিকিৎসকের সনদ, অবশ্যই আবেদনপত্র দিতে হবে, আর বিভাগীয় প্রধানের অনুমোদন পেতে হবে। কিছু গুরুত্বপূর্ণ দিক এখানে বলা হচ্ছে, সেটা হচ্ছে ছুটি না পেলে বেতন কর্তন হতে পারে। নিয়মিতভাবে ছুটি রেজিস্টারে লিপিবদ্ধ করতে হয়। ছুটি শেষে কাজে যোগদানের রিপোর্ট জমা দিতে হয়। এটি ফিরোজ মিয়া রচিত সরকারি ছুটি বিধিমালা থেকে নেওয়া হচ্ছে। তো এতক্ষণ আমরা যেটি জানলাম সেটি সংক্ষেপে যদি একটু বলার চেষ্টা করি, যে অসুস্থতাজনিত ছুটি একজন কর্মকর্তা বা কর্মচারী সর্বোচ্চ বিশ দিন পর্যন্ত পেতে পারেন। এটি সম্পূর্ণ বেতন সহ প্রদান করা হয়। এটি পঞ্জিকা বর্ষে হিসাব রাখতে হয়, মানে জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে। আর ছুটি পেতে হলে আপনাকে আবেদন করতে হবে, সাথে রেজিস্টার্ড চিকিৎসকের সনদ জমা দিতে হবে, বিভাগীয় প্রধানের অনুমোদন নিতে হবে, আর ছুটি শেষে নিজ নিজ দপ্তরে যোগদানের রিপোর্ট দিতে হবে। সবশেষে বলতে চাই, মনে রাখবেন, অসুস্থতাজনিত ছুটি হচ্ছে আপনাকে সুস্থ হয়ে আবার দায়িত্ব পালনের সুযোগ করে দেওয়ার জন্য একটি মানবিক সহায়তা। আপনার অধিকার জানুন, নিয়ম মেনে কাজে লাগান। পরবর্তীতে আমরা অন্য আরেকটি বিশেষ কোনো তথ্য বা ছুটি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন।